হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে নিয়ে এসেছি একটি কচুরলতির রেসিপি। তো কচুরলতি রান্না করার জন্য আমি একটা মশলা রেডি করে নেব। আমি সরিষা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দুইটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নেব। তারপর কচুরলতি সিদ্ধ করে নেব। হালকা পানি গরম হয়ে আসলে কচুরলতি দিয়ে একটু বা উঠে আসলে তারপর নামিয়ে পানি জড়িয়ে নেব। এবার বেশি করে তেল দেব। তারপর পেঁয়াজ আর রসুন দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে এই রান্নাতে অবশ্যই বেশি করে রসুন দিতে হবে। তারপর মাছ, চিংড়ি মাছগুলো ভেজে নেব। তারপর মরিচ মশলাগুলো দিয়ে দেব। আমি দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, আর একটু করে দিয়েছি মশলা, মাছের মশলা, যেটা রাঁধুনি মাছের মশলা। তারপর দিয়েছি সরিষা বাটা। সরিষা বাটাগুলো দিয়েও ভালো করে কষিয়ে নেব। কষতে কষতে যখন পানি তেল উঠে আসবে তখন দিয়ে দেব লবণ। এবার লবণ দিয়েও ভালো করে সব কিছু ভালো করে কষিয়ে নেব। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। কচুর লতিতে যদি গলা ধরে তাহলে অবশ্যই একটু তেঁতুল দেওয়ার চেষ্টা করবেন, তেঁতুল বা টক জাতীয় কিছু দেওয়ার চেষ্টা করবেন। এবার যখন তেল উঠে আসবে তারপর দিয়ে দেব সিদ্ধ করে রাখা কচুরলতি। এবার কচুরলতি দিয়েও ভালো করে কষিয়ে নেব, একদম তেল উঠে আসা পর্যন্ত কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দেব গরম পানি। যখন দেখব একদম তেল উঠে উঠে ভাব হয়ে এসেছে, তারপরে একটু গরম পানি দিয়ে দেবো পরিমাণ মতো। দেখুন কি সুন্দর তেল বের হয়ে এসেছে। আমি এই রান্না কখনো রান্না করিনি, এই প্রথমবার ট্রাই করলাম। খেয়ে আমার হাজব্যান্ড বলেছে অনেক টেস্ট হয়েছে, তার জন্য আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি ভালো লেগে থাকে আমার রেসিপি তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার রান্না সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকার জন্য ধন্যবাদ। তো এবার দেখুন পানিটা একদম শুকিয়ে নিয়েছি, একদম মাখা মাখা করে নেব। চুলার আঁচটা কমিয়ে দিয়ে একদম তেল বের হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। অবশ্যই বারবার নেড়ে দিতে হবে, না হয় নিচে লেগে যেতে পারে। দেখুন কি।